শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও যে তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয়, জোর করলেই তাকে পাবে না। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। তিনটে জিনিস ফিরে আসে না কখনো: সময়, কথা আর সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটে জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া: এক জ্ঞান আর দুই ভদ্রতা। মানুষ জীবনে ছয়বার হেরে যায়: টাকার কাছে, ভালোবাসার কাছে, সময়ের কাছে, বিবেকের কাছে, বন্ধুত্বের কাছে আর অবশেষে মরণের কাছে। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে সেটা হলো তোমার কর্মের ফল। এই জগতে কেউই সম্পূর্ণভাবে পরিপূর্ণ ও নির্ভুল নয়। যদি তুমি কারোর কোনো ভুল দেখে তাকে দূরে সরিয়ে দাও, তাহলে তুমি এই জগতে একা হয়ে পড়বে। তাই কাউকে বিচার করতে যেও না, ওটা ঈশ্বরের উপর ছেড়ে দাও। তুমি শুধু সবাইকে ভালোবেসে যাও। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকার প্রার্থনা ঈশ্বরের কাছে করো না। আর যদি অন্যের ভালো থাকার চিন্তা তুমি করো, তাহলে নিজের ভালো থাকার কথা তোমার চিন্তা করতে হবে না। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, সব শেষে সেটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। চুরাশি লক্ষ জীব আছে এই জীব জগতে, তবুও তুমি মনুষ্য জন্ম লাভ করেছ। অতএব এই সুদুর্লভ মনুষ্য জন্মের যথাযথ উপযোগ করো। জীবনে সম্পদ বা অসুবিধা কিছুই আপনি নিজে বেছে নিতে পারবেন না। জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন। এই বিষয়গুলি আপনার পূর্বকৃত কর্মফলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়।
কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। দেরিতে হবে, কিন্তু ঠিকই হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। বিবেক মানুষের প্রধান বিচারক। যে ব্যক্তি তার আপন বিবেকের নিকট জবাবদিহি করতে জানে, তাকে কখনো কোনো বিচারকের সম্মুখীন হতে হয় না। শেকড়হীন বিশাল বৃক্ষ যেমন সত্বরেই নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনি নিরীহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে পতিত হয়। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। কারো উপস্থিতি যদি তোমাকে আনন্দ দেয়, তবে সেটা হলো ভালো লাগা। কারো অনুপস্থিতি যদি তোমাকে অস্থির করে দেয়, তবে সেটা হলো ভালোবাসা। পুরনো রীতি রেওয়াজ কখনোই মানুষকে সঠিক পথে চালনা করে না। যুগের সাথে সাথে যে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে না, তার বিনাশ নিশ্চিত। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত। তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। ন্যায় আত্মাকে স্থির করে। মন, বুদ্ধি, হৃদয়, শরীর ও আত্মা, এই পাঁচটি ধর্মের আধার। যখন শান্ত ও স্থির হয়ে যায়, তখন মানুষ করুণায় ভরে যায়, আর তখন তাকে ধর্ম বলে। কি ভাবছ, হেরে গেছো বলে সবাই হাসছে তোমার উপর? চিন্তা নেই, চেষ্টা করো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। মানুষের দুটো পা, দুটো হাত, দুটো কান আছে, অথচ জিহ্বা একটা কেন? জিহ্বাকে রক্ষা করার জন্য অসংখ্য দাঁতও আছে, কিন্তু জিহ্বা একটা। কারণ জিহ্বা দিয়ে বের হওয়া একটা সঠিক শব্দ তোমার জ্ঞানের পরিচয় দেবে। আবার ওই জিহ্বা দিয়েই বের হওয়া একটি ভুল শব্দ তোমাকে নরকে টেনে আনবে। সুতরাং শব্দের ব্যবহার ভেবে করো।